আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কদবেলের আচার বানাবো। তাই প্রথমে এখানে আমি দুইটি পাকা কদবেল নিয়েছি। কদবেলটা মাঝখান থেকে ফাটিয়ে ভিতরের কদবেলটুকু আমি একটি বাটিতে আলাদা করে নিয়ে নিচ্ছি। কদবেলটা যত পাকা হবে এই আচারটা তত বেশি মজা লাগবে। কদবেলটা বের করার পর হাত দিয়ে হালকা মেখে নেব। এরপর চলে যাচ্ছি কদবেলের আচার বানাতে। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা শুকনা মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা হালকা ভেজে দিয়ে দিচ্ছি কদবেল মাখানো। মাখানো কদবেলটা দিয়ে ভালো করে বেশ কিছু ভেজে নেব। এরপর দিচ্ছি এখানে চিনি এবং গুড়। গুড়টা আমি আগেই মিশিয়ে নিয়েছি, হালকা গুড় হালকা চিনি দিয়েছি। এরপর আচারের মশলাটা দিয়ে দিচ্ছি, সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আচারটা ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এরকম ঝটপট কদবেলের আচার আপনারাও বাসায় বানিয়ে খেতে পারবেন। এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আচারটা দেখতে যেমন, খেতেও ঠিক মাশাআল্লাহ অনেক মজা ছিল। এই কদবেলের আচারটা আমি সারা বছর সংরক্ষণের জন্য বানাইনি। যদি সংরক্ষণের জন্য বানাতে চান তাহলে শুধু ভিনেগার আর সরিষার তেলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাহলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।